এই যে সবাই রেডি হয়ে আছে ফেরি থেকে নামার জন্য, ফেরির বারটা উঠিয়ে দিয়েছে। এখন সবাই আমরা ফেরি থেকে নেমে যাব। দেখেন নামার যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, নামতেছি সব আমরা। এখানে আমাদের বাইকাররাও, আমার ট্যুরমেট যারা ছিল তারাও নেমে গিয়েছে। আমি পেছনে দাঁড়িয়ে আছি সিরিয়ালের জন্য, আস্তে আস্তে উঠবো, উঠতেছি।
নাই ভাই নাই, চেষ্টা করতে না, ওই সামনে দেন, বাইরে দিকে
হঠাৎ করে এক ভাই যেভাবে সামনে উঠে গিয়েছিল ঠিক সেইভাবে আবার ধাপ ধাপ করে নিচে নেমে আসছে।
ভালাই যাবে। নিচে একটা কিছু দাও তাহলে তো মানে
এই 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 পড়ে গেল। ধর ধর ধর, ওরে কেউ ধর ভাই, ওরে কেউ ধর।
পলি দিয়ে রাখো।
আসলে তাড়াহুড়া করতে গেলে যা হয়, এই জন্যই বলি যে সাবধানে রাইড করা উচিত। যা কিছু করা চলবেন বাইকে অবশ্যই সাবধানে থাকা উচিত। যদি ওনারা তাড়াহুড়া না করতে হয়তো পড়তেন না। ভাগ্যিস ভালো ওরকম কোনো ব্যথা পায় নাই, ওরকমভাবে পড়ে নাই, স্পিড কম ছিল, বাট তাড়াহুড়ো করতে গিয়ে ওনারা পড়ে যায়। আমাদের একটা বাইক দেখা যাচ্ছে, সে উঠতে পারতেছে না। এই যে দেখেন, সে হচ্ছে মানে চাকা বারবার স্লিপ করতেছে, অনেক স্লিপ, অনেক পিচ্ছিল ছিল একেবারেই। দেখেন আরও একজন নিচে নামার নিচে নেমে যাচ্ছিল। আসলে এখানে বিট কম থাকার কারণে, পিচ্ছিল হয়ে যাওয়ার কারণে সহজে বাইকগুলো উঠানো যাচ্ছিল না। খুব রিক্সি একটা জায়গা এটা হচ্ছে আপনার বা রাঙামাটি থেকে বান্দরবনে যাওয়ার পথে এই লিচু বাগানের ফেরিঘাটটা। যাই হোক, আমরা ভালোভাবে, আমাদের কোনো প্রবলেম নেই, ভালোভাবে পার হয়ে গেলাম। সেই জন্যই বলি সব সময় বাইকে সাবধানে থাকা উচিত তা এবং অবশ্যই সেফলি রাইড করা উচিত।